সোলার সিস্টেমের কাজ দেওয়ার আগে অবশ্যই আপনারা জেনে নেবেন যাকে কাজটা দিতেছেন সে কি প্রপারলি সোলার সিস্টেমের কাজটা কি আদৌ কি পারে কিনা বা সোলার কোম্পানি কিনা, সেই বিষয়টাও আপনাদের জানা অত্যন্ত জরুরি। একটা গাজীপুর জেলা নাওজোর হচ্ছে এই এলাকাটির নাম, আর এই এলাকায় তারা একটা সিস্টেম ইনস্টলেশন করেছে। তো এই সিস্টেমটি তারা লোক দিয়ে ইনস্টলেশন করেছে বাহির থেকে লোক এনে। তো এখন সেই লোকের হয়তো বা তাদের সাথে বনিবনা হয় নাই, পুরো কাজটি তারা হ্যান্ড ওভার না করে এই সাইট থেকে চলে গেছে। তো এখন এই সাইটে আমাকে ডাকছে যে তাদের এই সাইটের মেশিনটি দীর্ঘদিন যাবত বন্ধ অবস্থায় পড়ে আছে, এখন তারা মেশিনটি চালু করবে। এখন সেক্ষেত্রে আপনাদেরকে একটা মেসেজ দিতে চাই, যারা এই ধরনের সোলার সিস্টেমের কাজ করান বাইরে থেকে লোক নিয়ে, অবশ্যই আপনারা আগে জেনে নেবেন সে তারা কি সোলার সিস্টেমের আদৌ কি কাজ করে কিনা বা এটা কি সোলার কোম্পানির লোক কিনা। তো সেই বিষয়টা আপনারা অবশ্যই মাথায় খেয়াল রাখবেন এবং জেনে নেবেন। দেখেন, আপনারা হয়তোবা কিছু টাকা সাশ্রয় করার জন্য বাইরে থেকে লোক ভাড়া করে নিছেন, কিন্তু আজকে দেখেন আপনাদের কাজটি কিন্তু প্রজেক্টটি হ্যান্ড ওভার না দিয়েই তারা চলে গেছে। এখন আপনারা যদি কোনো নির্দিষ্ট একটা এজেন্টের মাধ্যমে, যারা সোলার নিয়ে কাজ করে ওই ধরনের এজেন্টের মাধ্যমে আপনারা যদি কাজটা করাতেন, সেক্ষেত্রে দেখা যেত কি আপনি কিন্তু তাদেরকে ধরতে পারতেন, কারণ তাদের নির্দিষ্ট একটা অফিস আছে। আর আপনারা বাহির থেকে লোক নেন ঠিক আছে, সেক্ষেত্রে আপনাদের বাহির থেকে লোক নিয়ে যদি আপনাদের টাকা সাশ্রয় করেন কিন্তু ভোগান্তিও বেশি। এখন আপনি যদি তাকে ডাকছেন, যাদের দিয়ে এই সিস্টেমটি আপনারা ইনস্টলেশন করিয়েছেন তাদেরকে ডাকছেন বা ফোন দিচ্ছেন, তারা কিন্তু আপনার ফোনগুলো রিসিভও করে না এবং আপনাদের সাইটের যে মেশিনটা এত টাকা কস্ট আপনারা ব্যয় করছেন কিন্তু কোনো বেনিফিট পাচ্ছেন না একটা কারণে, কারণ আপনাদের মেশিনটি বন্ধ অবস্থায় পড়ে আছে, চালু করে দিয়ে যায়নি। তো এখন আপনারা যদি চালু করতে চান পুনরায় কিন্তু আবারও আপনাকে সোলার সিস্টেমে যারা সোলার একটা হয়রানি, তো সেই হয়রানি থেকে বাঁচতে হলে অবশ্যই যারা সোলার সিস্টেম করবেন আগে জেনে নেবেন যে সেটা কি মেন সোলার কোম্পানি কিনা বা সারা তারা কি শুধু সোলার নিয়েই কাজ করে কিনা। এই ধরনের কোম্পানিগুলো আপনারা অবশ্যই সিলেক্ট করবেন, তাহলেই কিন্তু গ্রাহক হবে লাভ।